ইচ্ছা করতেছেন এখানে?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
যাই হোক, তো আমার আছেন আমার শ্রদ্ধেয় স্যার সালাম, আসসালামু আলাইকুম।
তো আমি এখন যেখানে আছি, আমরা এই জায়গাটাকে বলে থাকি মূলত আমাদের কক্সবাজার। এই যে দেখুন, এই যে কক্সবাজার,
আমরা এখন আছি এমন একটা জায়গায়, আপনার এই জায়গায়
এটা বাংলাদেশ
এটা বলে থাকি আমাদের এলাকার কক্সবাজার।
আসলে কাউকেই কাজে কিংবা কম্পিউটার কিংবা সেন্ট মার্টিন যেতে আপনার নিঃসন্দেহে মনে হয় এখানে আসলে আপনি এই প্রকৃতির প্রেমে না পড়ে নদীর পাড়ে
মানে এই জায়গাটার মধ্যে আসলে ভাই কি যে একটা শান্তি লাগে, বাতাস, চারিদিকে বাতাস, সামনে হচ্ছে কচু পানি, সারি সারি আপনার ঢেউ হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আপনার কচুরিপানা, যেটাকে বলে আর কি ফেনা, আমরা বলে থাকি ফেনা।
তুই যদি
আপনাকে অবশ্যই এখানে প্রেমে পড়তে হবে।
মানে সব মিলাই একেবারে ওয়াও, এত সুন্দর, কিছু
এই যে দেখেন,
ভাই উঠে যাইতে আমি
বলার নাই। এই যে আমার সামনে দেখুন আরেকজন ব্লগার, সে লাইভ মানে লাইভে আছেন।
এই চিকাস নদী, এখানে হচ্ছে
মানে আগে আমরা পানি কমাইছিল, হ্যাঁ
উনি সবাইকে আমাদের গ্রাম সহ অন্যান্য
আপনাকে মুগ্ধ
ভাই উঠতে পারছে
জায়গার বিভিন্ন
করে ছাড়বে।
না
চিকাস নদী থেকে এই যে চিকন খাল, সরু খাল
লোকজনদেরকে উনি এই প্রকৃতিটা দেখাচ্ছেন।
আগে দুই দিকে না,
গ্রামের দিকে প্রবেশ করেছে।
এই যে দেখুন
এক সাইড যাইতেছে আন্দা,
আর একদিকে দেখেন, আমি
চারিদিকে কতটা সুন্দর,
আরেক
যদি পিছনে ক্যামেরা দিয়ে
উপরে
সাইড যাইতেছে
দেখাই,
আকাশ, উপরে
আন্দা।
এই যে বাবুই পাখির
ওই
আকাশ, নিচে পানি,
বাসা,
দেখ আন্দা যাইতেছে, এটা
দাঁড়ায় আছি গাটলার উপর। আরেকটা জিনিস আছে, এটা
দেখেন এই যে
এটা
আপনাদেরকে দেখানো উচিত
বাবুই পাখির বাসা,
এটা ওটা যাইতেছে আন্দা।
যে আমার পেছনে এমন একটা জিনিস আছে যেটা আপনারা দেখলে টাস খেয়ে যাবেন।
চমৎকার বাবুই পাখি, বাবুই পাখির বাসা, সুন্দর সুন্দর।
এই যে, এই দেখুন আমার পেছনে, এই যে এখানে আছে আপনার কদম গাছ এবং বট গাছ, যেখানে আছে বাবুই পাখির বাসা।
তারপরে আমরা যদি দেখাই, মানে অস্থির, সব কিছু একেবারে
ভাই দুইটা মিলায় যে কি কমু, মানে অস্থির সেরা, আর কিছু বলার নাই। মানে এত ভালো লাগতেছে এনে আইয়া। মূলত আমি এখানে এর আগেও অনেকবার আইছি, যেহেতু আমার গ্রাম, এখানে আসা পড়ছে অনেকবার, কিন্তু এবার একটু অন্যরকম লাগতেছে আর কি, ভিন্ন রকম লাগতেছে, সৌন্দর্যটা একটু আলাদা লাগতেছে।
তো আজকের মতো আমরা এখানে
এই দেখুন কতটা সুন্দর বাবুই পাখির ডাক, উপরে আকাশ, সামনে পানির ঢেউ, কতটা সুন্দর।
সুন্দর সুন্দর, হ্যাঁ, এই যে চমৎকার চমৎকার চমৎকার।
তো এটাই বাস্তব।
দেখ কেমনে।
সবাই চিল নিতে চাইলে গ্রামে আসেন, আমাদের গ্রামে আসেন, সাতমুড়ার নবীনগর জেলার সাতমুড়া গ্রাম।
তো আমি আজকের মতো যারা যারা।
আরে সরি, আয় ভুল করে।